আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি বিএম শাখা প্রথম বর্ষের সকলকে স্বাগতম। আজকে computer application office application 1 এই বিষয় থেকে কয়েকটি প্রশ্ন আমি এখানে সিলেক্ট করেছি, যেগুলো আমরা এখন আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার কি, বিভিন্ন হার্ডওয়্যার সমূহ আলোচনা করো, বিশেষ হার্ডওয়্যার সমূহ আলোচনা করো। কম্পিউটার সফটওয়্যার কি, বিভিন্ন প্রকার সফটওয়্যার সম্পর্কে আলোচনা করো এবং ফার্মওয়্যার ও ইউজার ওয়্যার কি। আসো আমরা পরবর্তী স্লাইডে আমরা দেখে নিই প্রশ্নগুলো, উত্তরগুলো। কম্পিউটারের হার্ডওয়্যার এখন সংজ্ঞা যদি আমাদেরকে লিখতে বলে তাহলে আমরা এভাবে বলবো, কম্পিউটারের সকল যন্ত্রাংশকে এক কথায় হার্ডওয়্যার বলা হয়। এভাবে বলা যায় হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটার সিস্টেমের সকল বাহ্যিক অবকাঠামোগত যন্ত্রপাতি যা ধরা যায়, স্পর্শ করা যায় ও দেখা যায়। হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটার টেকনোলজির সেসব যন্ত্রাংশ যা সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত। হার্ডওয়্যার সম্পর্কে আমরা কম বেশ সবাই আমরা জানি এবং এসএসসিতে আমরা এগুলো করে এসেছি। তোমরা আশা করি এ সম্পর্কে এত বেশি বলার দরকার পড়বে না। তারপরেও যেহেতু আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত, আমাদের অন্তত একটু বুঝতে হবে। তাহলে একটা কম্পিউটার সিস্টেম যখন আমরা দেখব, তার আনুষঙ্গিক বাহ্যিক যে যন্ত্রপাতিগুলো আমাদের চোখের সামনে আমরা দেখি, সেসব যন্ত্রাংশগুলোকে আমরা এক কথায় হার্ডওয়্যার বলবো। তাহলে কি যন্ত্রপাতিগুলো আমরা দেখি? তাহলে একটা কম্পিউটার সিস্টেম যখন আমরা দেখি, তার সাথে কি থাকে? Monitor, keyboard, mouse, printer, CPU, external যদি হার্ড ডিস্ক থাকে এগুলো, স্পিকার, স্ক্যানার, এই সমস্ত সকল যন্ত্রাংশগুলোকে এক কথায় হার্ডওয়্যার বলবো। সংজ্ঞা হিসেবে যদি বলি, আমরা এভাবে গুছিয়ে বলবো, কম্পিউটারের সকল যন্ত্রাংশকে এক কথায় হার্ডওয়্যার বলা হয়। এভাবেও বলা যায়, হার্ডওয়্যার হলো কম্পিউটার সিস্টেমের সকল বাহ্যিক অবকাঠামোগত যন্ত্রপাতি যা ধরা যায়, স্পর্শ করা যায় ও দেখা যায়। আবার কোনো কোনো বইতে এমনভাবে বলা আছে, কম্পিউটার টেকনোলজির সেসব যন্ত্রাংশ যা সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত হয়। সফটওয়্যার হচ্ছে এক ধরনের প্রোগ্রাম যা অদৃশ্য থাকে, কিন্তু আমরা যখন সেটাকে রান করি তখন হার্ডওয়্যারকে সে প্রোগ্রাম দ্বারা সক্রিয় করে তোলে। তাহলে হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটার টেকনোলজির সেসব যন্ত্রাংশ যা সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত হয়।
এখন আসো বিশেষ কতগুলো হার্ডওয়্যারের নাম। আমরা যে সমস্ত সচরাচর যন্ত্রপাতিগুলো আমরা দেখি, keyboard, mouse, monitor, CPU. CPU অভ্যন্তরে আরো ক্ষুদ্র ক্ষুদ্র হার্ডওয়্যার রয়েছে, যেমন এখানে মাদারবোর্ড, প্রসেসর, এখানে ইলেকট্রিক ওয়্যার, এখানে বিভিন্ন ধরনের সার্কিট, মেমোরি, এই সমস্ত যন্ত্রপাতিগুলো আমরা দেখি। স্পিকার, স্ক্যানার সহ এখানে প্লটার, এখানে রয়েছে যে জয়স্টিক, অনেক যন্ত্রপাতি থাকতে পারে। সকলকে একসাথে আমরা হার্ডওয়্যার বলবো। তাহলে হার্ডওয়্যার সম্পর্কে মোটামুটি আমরা জানতে পারলাম। হার্ডওয়্যারের বিশেষ যদি কতগুলো অংশের নাম লিখতে বলে তাহলে আমরা এই অংশগুলোর নাম বলবো, যেমন keyboard, mouse, monitor, CPU, printer, scanner. আসো আমরা দ্বিতীয় প্রশ্নে, সফটওয়্যার। সফটওয়্যার কাকে বলে? প্রশ্ন তোমাদের এমন হয়, হার্ডওয়্যার এবং সফটওয়্যার পার্থক্য আসে, হার্ডওয়্যার কি, সফটওয়্যার কি, আলাদা আলাদাভাবে এমন প্রশ্ন হতে পারে। তখন আমরা সফটওয়্যার যদি সম্পর্কে প্রশ্ন হয় তাহলে সফটওয়্যার সংজ্ঞা হিসেবে আমরা এমন এভাবে বলবো, কম্পিউটারের হার্ডওয়্যারকে সচলকারী অদৃশ্য প্রাণ শক্তিকে সফটওয়্যার বলা হয়। সফটওয়্যার হচ্ছে কতগুলো প্রোগ্রামের সমষ্টি যা হার্ডওয়্যারকে সচল করে, ব্যবহারকারীর সমস্যা সমাধান করে। আবার এভাবে বলবো, সফটওয়্যার হচ্ছে কতগুলো কাজের সুশৃঙ্খল নির্দেশ যার ভিত্তিতে হার্ডওয়্যার সক্রিয় হয় এবং কাজটি সম্পন্ন করে তোলে। হার্ডওয়্যারকে আমরা সকলেই আমরা এক নজরে আমরা দেখতে পাই এবং বলে ফেলতে পারি এটা এই সিস্টেমের এই যন্ত্র, এটা একটা হার্ডওয়্যার। সফটওয়্যার কিন্তু আমরা চোখে দেখি না, স্পর্শ করতে পারি না। তবে এক ধরনের সফটওয়্যার হচ্ছে এমন এক ধরনের প্রোগ্রাম যা হার্ডওয়্যারকে সচল করে তোলে। এটা একটা অদৃশ্য শক্তি আমরা বলেছি সংজ্ঞার মধ্যে। তাহলে যখন এটা আমরা কিভাবে বুঝবো? আমরা যখন একটা কম্পিউটারকে রান করতে যাই, পাওয়ার বাটন আমরা পুশ করি, তখন কম্পিউটারটা দেখা যাবে যে কম্পিউটারের মাউসে লাইট ব্লিঙ্কিং করতেছে, কিবোর্ডে লাইট ব্লিঙ্কিং করে, যদি প্রিন্টার সংযুক্ত থাকে তাহলে প্রিন্টারটাও চালু হয়ে যায়। তাহলে এই যে চালু করার ক্ষেত্রে প্রিন্টার, মাউস, কিবোর্ড এই সমস্ত যন্ত্রাংশ সক্রিয় করার পেছনে যে প্রোগ্রাম কাজ করলো সে প্রোগ্রামকে বলবো আমরা সফটওয়্যার। তাহলে এবার আসো সফটওয়্যার প্রকারভেদ। সফটওয়্যারকে প্রাথমিকভাবে দুইভাবে ভাগ করা যায়, তো সিস্টেম সফটওয়্যার, আর একটা হলো, দ্বিতীয় হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার কি? সিস্টেম সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের বিভিন্ন ইউনিটের মধ্যে কাজের সমন্বয় রক্ষা করা। সিস্টেম সফটওয়্যারের কাজটা হলো, বা সিস্টেম সফটওয়্যার কোন বলবো, যে সফটওয়্যার কম্পিউটারের বিভিন্ন ইউনিটের মধ্যে কাজের সমন্বয় রক্ষা করে, অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে ব্যবহার উপযোগী করে তোলে, অর্থাৎ কম্পিউটারের সামর্থ্যকে সার্থক করে গড়ে তোলে।
সেই সফটওয়্যার, সেই প্রোগ্রামগুলোকে আমরা বলবো সিস্টেম সফটওয়্যার। এই অর্থাৎ অ্যাপ্লিকেশন সফটওয়্যারকেও সে সক্রিয় করে তোলে। একটা কাজ করে সে নিজেই সক্রিয়, যন্ত্রগুলোকে সে সক্রিয় করে তোলে, প্লাস অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলোকেও সে ব্যবহার উপযোগী করে তোলে। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কাকে বলে সেটা আমরা পরে আসতেছি। অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে প্রায়োগিক ব্যবহারিক যে প্রোগ্রাম, এগুলোকে বলবো আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তাহলে সিস্টেম সফটওয়্যার হচ্ছে যে কম্পিউটারটা রান করলো এবং আমি যে ছোট ছোট প্রোগ্রামকে ইউজ করব, সেই ছোট প্রোগ্রামগুলোকে ইউজ করার উপযোগী আমাকে করে দিল, সেটা হলো সিস্টেম সফটওয়্যার। বিভিন্ন ধরন এবং কাজের উপর ভিত্তি করে এই সিস্টেম সফটওয়্যারকে আবার ভাগ করা যায় বিভিন্ন কাজ এবং বিভিন্ন প্রয়োগের উপর ভিত্তি করে। যেমন নির্দিষ্ট কাজের উপযোগী সিস্টেম সফটওয়্যার পরিবর্তন না করে নিলে আমরা অন্য কাজ করতে পারবো না। আবার বিভিন্ন যন্ত্রে বিভিন্ন ধরনের সিস্টেম সফটওয়্যার ব্যবহৃত হয়। কোনো কোনো মেশিন, কোনো কোনো মেশিন অর্থাৎ কোনো কম্পিউটারে সিস্টেম সফটওয়্যারের মধ্যে উদাহরণ এখানে আমি লিখেছি এখানে MS Windows, Unix, Linux, Android, Macintosh operating system. তাহলে কোনো কোনো মেশিনে উইন্ডোজ ইউজ হচ্ছে, কোনো কোনো মেশিনে ইউনিক্স ব্যবহৃত হচ্ছে, লিনাক্স ব্যবহৃত হচ্ছে, অ্যান্ড্রয়েড ব্যবহার হচ্ছে। আমার মেশিনে যদি ইউনিক্স বা লিনাক্স ব্যবহার করি, সেখানে আমি উইন্ডোজ অপারেটিং সিস্টেম দিয়ে আমি সকল কাজ আমি করতে পারবো না, কারণ উইন্ডোজ অপারেটিং সিস্টেম এক ধরনের কাজ, ইউনিক্স, লিনাক্স সেটা আরেক ধরনের অপারেটিং সিস্টেম, অ্যান্ড্রয়েড আরেক ধরনের অপারেটিং সিস্টেম। অ্যান্ড্রয়েড ব্যবহৃত হয় সাধারণত মোবাইল ফোনগুলোতে, অ্যান্ড্রয়েড। মেকিনটোশ অপারেটিং সিস্টেম বা ম্যাক ওএস ও বলা হয় সংক্ষেপে। তাহলে ম্যাক ওএস কিন্তু শুধুমাত্র অ্যাপল কোম্পানির, অ্যাপল যে সমস্ত মেকিনটোশ কম্পিউটার রয়েছে অ্যাপল কোম্পানির, ওই সমস্ত কোম্পানিতে শুধু ওদের নিজস্ব অপারেটিং সিস্টেম তারা ইউজ করেন, তারা ইউনিক্স, লিনাক্স, উইন্ডোজ তারা ব্যবহার করেন না। সাধারণত বেশিরভাগ বলা যায় 90% কম্পিউটারে উইন্ডোজ ব্যবহার হয়, ইউনিক্স, লিনাক্স ব্যবহার হয়। তবে আমাদের দেশে অব্যবহৃত হয় খুব কম, তবে বাইরের ইউরোপ কান্ট্রিতে অন্যান্য দেশে কিন্তু ইউনিক্স বা লিনাক্স এই সমস্ত অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়। তাহলে সফটওয়্যারকে দুভাবে ভাগ করা হলো, একটা হলো সিস্টেম সফটওয়্যার, একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যারটা আমরা জানলাম, যেগুলো সিস্টেম সফটওয়্যারটা হলো কম্পিউটারের বিভিন্ন ইউনিটের মধ্যে সমন্বয় রক্ষা করা এবং ব্যবহার উপযোগী যে সমস্ত সফটওয়্যার আছে এগুলোকে সক্রিয় করে তোলা, এটা হলো সিস্টেম সফটওয়্যারের কাজ। এখন এই সিস্টেম সফটওয়্যার আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে: অপারেটিং সিস্টেম, ল্যাঙ্গুয়েজ প্রসেসর অর্থাৎ যে প্রোগ্রামের মাধ্যমে আমরা এই সফটওয়্যারটাকে ডেভেলপমেন্ট করব, ইউটিলিটি সফটওয়্যার অর্থাৎ বিভিন্ন কাজের উপযোগী, ব্যবহার উপযোগী যে সমস্ত প্রোগ্রাম। অর্থাৎ এই সিস্টেম সফটওয়্যারটাকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে। তবে এই প্রত্যেকটা কাজেরই সমন্বয়ে কিন্তু এই সিস্টেম সফটওয়্যার গঠিত। দ্বিতীয় প্রকার হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার, অর্থাৎ আমরা দৈনন্দিন কাজে যে সমস্ত প্রোগ্রাম ব্যবহার করি, লেখালেখির ক্ষেত্রে, আমাদের কোনো ডাটাবেজের ক্ষেত্রে, আমাদের ব্যাংকিং সেক্টরে যে সমস্ত নির্দিষ্ট অর্থাৎ বড় সুপার শপে যে সমস্ত প্রোগ্রাম ব্যবহার হয় তাদের নিজস্ব কাজের উপযোগী করে এগুলিকে বলা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুই ভাগে ভাগ করা যায়, জেনারেল পারপাস এবং স্পেসিফিক পারপাস। জেনারেল পারপাস কি, স্পেসিফিক পারপাস কি, এটা আমরা নেক্সট আলোচনা করতেছি। যেমন অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে দুই ভাগে ভাগ করা যায়। অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো জেনারেল পারপাস। জেনারেল পারপাস তো আমরা দেখব, তবে অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা কোন জিনিস কাকে বলে আগে আমরা শিখে দেখে নিই। বা ব্যবহারিক সমস্যা সমাধান বা ডেটা প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত প্রোগ্রামকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে। ব্যবহারিক সমস্যা সমাধান অর্থাৎ আমার দৈনন্দিন কাজের উপযোগী যে সমস্ত লেখালেখির কাজ, ডাটা প্রসেসিং এর কাজ, আমার কোনো একটা এডিটিং এর কাজ, এই সমস্ত কাজগুলো উপযোগী করে যে সফটওয়্যার সেটা হলো সফটওয়্যার। এগুলোকে আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়। আবার ব্যবহারিক সমস্যা সমাধানের জন্য আমরা নিজেরাই প্রয়োজন মতো এই ধরনের প্রোগ্রামকে আমরা ডেভেলপ করে নিতে পারি, তৈরি করে নিতে পারি। বাজারে এমন তৈরিকৃত প্রোগ্রামও পণ্য হিসেবে পাওয়া যায়। যেমন আমি আমার একটা দোকান রয়েছে, আমার দোকানের দৈনন্দিন হিসাব নিকাশ রাখবো, এটা ব্যালেন্স দেখবো, এটা আমাদের বিক্রির পরিমাণ এবং প্ল্যান কি হবে আমরা দেখবো। এই সমস্ত রেজাল্ট পাওয়ার জন্য আমার একটা প্রোগ্রাম দরকার। আমরা বাজার থেকে আমরা এগুলো কিনতে পারবো, সফটওয়্যার কোম্পানি থেকে আমরা এগুলো কিনে নিতে পারি। এই সমস্ত প্রোগ্রামকে প্যাকেজ প্রোগ্রামও বলা হয়। উদাহরণ যদি হিসেবে দেই, প্যাকেজ প্রোগ্রাম, এগুলোকে প্যাকেজ প্রোগ্রাম বলা হয়। প্যাকেজ প্রোগ্রাম কেন বলা হয়? কারণ এই প্রোগ্রাম দ্বারা একটা লিমিটেড কাজটাই আমরা করে নিতে পারি। এখানে বিস্তারিত কাজ আমরা পাবো, এখানে আরো আনুষঙ্গিক অন্যান্য কাজ এখানে সম্ভব নয়, এখানে লিমিটেড। অর্থাৎ আমি যদি লেখালেখির কাজকেই আমি করতে চাই, তাহলে সেখানে লেখালেখি সহ এটা রিলেটেড যে সমস্ত কাজ দরকার, বড় ছোট ফরম্যাটিং, কালারিং, সাজানো, এই সমস্ত কাজ। আমি যদি গাণিতিক হিসাব নিকাশ করার জন্য কোনো প্রোগ্রামে আমি কাজ করতে চাই, তাহলে আমি শুধু ওখানে গাণিতিক হিসাব নিকাশের কাজ করতে পারবো। আমার যদি কোনো আমার হিসাব, আমার যদি ডাটাবেজের কাজ করতে হয় তাহলে আমি শুধু ডাটাবেজের জন্য আমি একটা প্রোগ্রাম ইউজ করব। যেমন এক্সেলের কথা বলতে পারি, আমি যদি হিসাব নিকাশের কথা বলি তাহলে এক্সেলের কথা বলতে পারি, আমি যদি ওয়ার্ড প্রসেসিং এর কাজ বলি তাহলে আমি এমএস ওয়ার্ডের কথা বলতে পারি, আমি যদি স্লাইড শো ব্যবহারের কথা বলি তাহলে আমরা পাওয়ার পয়েন্টের কথা বলবো। এই সমস্ত কাজ, যে কাজগুলো সবাই ব্যবহার করতে পারে, এখানে কোনো স্পেশাল কোনো প্রোগ্রাম নয়, তাহলে এগুলোকে বলবো আমরা জেনারেল অ্যাপ্লিকেশনের সফটওয়্যার, জেনারেল অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তাহলে উদাহরণ হিসেবে এখানে কতগুলো লোগো দেখা যাচ্ছে, এখানে OneNote, PowerPoint, Word Perfect, এখানে গুগল ক্রোম, তারপর রয়েছে অ্যাডোব অ্যাক্রোবেট, এখানে মজিলা ফায়ারফক্স, উইন্ডোজ এক্সপ্লোরার। তাহলে এইগুলো প্রত্যেকটা এক একটা জেনারেল অ্যাপ্লিকেশন সফটওয়্যার। স্পেসিফিক অর্থাৎ নির্দিষ্ট কোনো কাজ যে প্রোগ্রাম দ্বারা করা সম্ভব, এই ধরনের প্রোগ্রামগুলোকে আমরা বলবো স্পেসিফিক অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং কোনো কাজ, বৈজ্ঞানিক গবেষণার কোনো কাজ, এই সমস্ত বিশেষ কোনো কাজের ক্ষেত্রে যে সমস্ত প্রোগ্রাম, যেমন এখানে টিম ভিউয়ার একটা আইকন আমি দেখতে পাচ্ছি, অ্যাডোব ফটোশপের একটা আইকন আমি দেখতে পাচ্ছি, এখানে ইয়াহু, এখানে জাভা, তারপর এখানে কথা বলার জন্য এখানে টক, এখানে রিয়েল প্লেয়ার, যা হোক এখানে অনেকগুলো স্পেশাল। এখন রিয়েল প্লেয়ার দিয়ে যে কাজ হবে, টিম ভিউয়ার দিয়ে সে কাজ হবে না। এখন এখানে ইউটরেন্ট দিয়ে যে কাজ হবে, স্কাইপি দিয়ে সে কাজ হবে না। তাহলে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা স্পেসিফিক স্পেশাল স্পেসিফিক কাজের জন্যই যেই প্রোগ্রাম সেগুলোকে আমরা বলবো স্পেসিফিক অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা এতক্ষণ অ্যাপ্লিকেশন সফটওয়্যার সম্পর্কে আমরা জানলাম। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কে দুই ভাগে ভাগ করা হয়, জেনারেল পারপাস, স্পেসিফিক পারপাস। আমরা এটা মোটামুটি বুঝতে পেরেছি। আসো এখন দেখো বিভিন্ন ধরনের সিস্টেম সফটওয়্যারের কতগুলো সিম্বল। আমি যেটা আগে বলেছিলাম সিস্টেম সফটওয়্যার, যেটা কম্পিউটারের অ্যাপ্লিকেশন সফটওয়্যার সহ কম্পিউটারকে ব্যবহার উপযোগী করে তোলে যে সমস্ত প্রোগ্রাম। এখন উইন্ডোজ এটা একটা অপারেটিং সিস্টেম অর্থাৎ এটা সিস্টেম সফটওয়্যার। লিনাক্সের কথা বলেছি, অ্যান্ড্রয়েড, এখানে অ্যাপল বা অ্যাপল কোম্পানির যে সমস্ত কম্পিউটার রয়েছে এগুলোর জন্য এই ম্যাকিনটোশ অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়, এগুলো আইকন। তারপর অ্যাপ্লিকেশন সফটওয়্যার সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে আমি দিতে পেরেছি আশা করি। তারপর আসো ফার্মওয়্যার এবং ইউজার কাকে বলে। ফার্মওয়্যার কম্পিউটার তৈরির সময় এর মেমোরিতে যে সমস্ত প্রোগ্রাম ওই সমস্ত কোম্পানি কর্তৃক সংরক্ষণ করে দেওয়া থাকে তাকে বলবো ফার্মওয়্যার। অর্থাৎ কম্পিউটার প্রস্তুতকারী কোম্পানি যখন এই যে সমস্ত সফটওয়্যার বিল্ট ইন করে দিয়ে দেন, ওই সমস্ত প্রোগ্রামকে আমরা বলবো ফার্মওয়্যার। এগুলোকে আমরা পরিবর্তন করতে পারবো না, আমরা এগুলোকে সংশোধন করতে পারবো না, এগুলোকে বলা হবে ফার্মওয়্যার। আর ইউজার কোন কাকে বলবো? ইউজার অথবা হিউম্যান। কম্পিউটার তৈরি করা হলো, কম্পিউটারকে তো আমাদেরকে কাজ করতে হবে, সে কাজ করতে গেলে নিশ্চয় মানুষের প্রয়োজন আছে। এই কম্পিউটারে যে আমরা কাজগুলো করবো, তাহলে সেখানে কি প্রয়োজন? ডাটার দরকার। আমরা ডাটা সংগ্রহ করলাম, কম্পিউটার আমরা ইনপুট দিলাম, আমরা এগুলোকে প্রিন্ট করলাম, সংরক্ষণ করলাম, এগুলো গবেষণা করলাম, তাহলে নিশ্চয়ই এখানে একটা দক্ষ জনবলের প্রয়োজন রয়েছে। অর্থাৎ এই মেশিনটা, এই যন্ত্রটা, এই সিস্টেমটা যারা ব্যবহার করবেন, যারা পরিচালনা করবেন, যে দক্ষ মানব সম্পদ, এই মানব সম্পদকে বলা হবে হিউম্যানওয়্যার অথবা ইউজার। তাহলে কম্পিউটার প্রযুক্তিকে সফটওয়্যার ছাড়া যেমন হার্ডওয়্যার অচল, তেমনি হিউম্যানওয়্যার ছাড়াও সম্পূর্ণ প্রযুক্তি অচল। তাহলে এটা অচল কেন? কারণ আমরা যে সমস্ত ডাটা প্রসেসিং কাজ করব, আমাদের ব্যবহার উপযোগী করে আমরা প্রোগ্রাম তৈরি করলাম, আমাদের ফলাফল পেতে চাই এই গবেষণা করে, তাহলে নিশ্চয়ই পরিচালনার জন্য মানুষ এখানে সংযুক্ত থাকবে। এই যারা ইউজ করবেন যে দক্ষ জনবল, এই যারা ইউজার ব্যবহারকারী, তাদেরকে বলা হয়েছে ইউজার অথবা হিউম্যান। আমরা দেখতে পাচ্ছি যে এখানে চিত্রের মাধ্যমে দুজন কম্পিউটার ইউজ করছেন এবং দুজন অপেক্ষা করতেছেন, তাদের হাতে হয়তো আনুষঙ্গিক যন্ত্রপাতি দেখা যাচ্ছে। যা হোক, তাহলে আমরা ইউজার এবং হিউম্যানের সম্পর্কে আমরা বুঝতে পারছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বই সংগ্রহ করো, বই সংগ্রহ করে এগুলো একটু দেখো, তোমাদের পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসে, ছোট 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 প্রশ্ন হবে, ফার্মওয়্যার কি, ইউজার কি অথবা হিউম্যানওয়্যার কি। তোমরা আশা করি একটু ভালো করে পড়লে এগুলো তোমাদের আর সমস্যা হবে না। এখানে কঠিন কোনো নেই, এখানে কোনো বিষয় নয়, এখানে ম্যাথমেটিক্স টার্ম কোনো কিছু নেই, জাস্ট একটু পড়া বোঝা, তাহলে তোমরা পারবে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ক্লাসটা এই পর্যন্তই। তবে নেক্সট ক্লাসে কোনো আরো একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে তোমাদের বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।